আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Ten minute madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা ঈদের দিনের তেরোটি সুন্নতি আমল জানব। ভূমিকা বাদ দিয়ে সরাসরি শুরু করছি। নম্বর এক, অন্য দিনের তুলনায় সকালে ঘুম থেকে জাগ্রত হওয়া। নম্বর দুই, মিসওয়াক করা। নম্বর তিন, গোসল করা। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদের দিন গোসল করতেন। নম্বর চার, শরীয়ত সম্মত সাজসজ্জা করা। নম্বর পাঁচ, সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক পরিধান করা। ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদের দিনে সুন্দরতম পোশাক পরিধান করতেন। নম্বর ছয়, সুগন্ধি ব্যবহার করা। নম্বর সাত, ঈদুল ফিতরের ঈদগাহে যাবার আগে মিষ্টি জাতীয় খাবার যেমন খেজুর ইত্যাদি খাওয়া। তবে ঈদুল আজহাতে কিছু না খেয়ে ঈদের নামাজের পর নিজের কুরবানির গোশত আহার করা উত্তম। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে না খেয়ে বের হতেন না, আর ঈদুল আজহার দিনে ঈদের নামাজের পূর্বে খেতেন না। সালাত থেকে ফিরে এসে কুরবানির গোশত খেতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন কয়েকটি খেজুর না খেয়ে বের হতেন না, আর খেজুর খেতেন বেজোড় সংখ্যায়। নম্বর আট, সকাল সকাল ঈদগাহে যাওয়া। নম্বর নয়, ঈদুল ফিতরের ঈদগাহে যাওয়ার পূর্বে সদকায়ে ফিতির আদায় করা। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে ঈদের নামাজের উদ্দেশ্যে বের হওয়ার পূর্বেই সদকাতুল ফিতির আদায় করার নির্দেশ দেন। নম্বর দশ, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সুন্নত হল ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া। নম্বর এগারো, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা অপারগতায় মসজিদে আদায় না করা। নম্বর বারো, যে রাস্তায় ঈদগাহে যাবে সম্ভব হলে ফেরার সময় অন্য রাস্তা দিয়ে ফেরা। নম্বর তেরো, ঈদুল ফিতরের ঈদগাহে যাবার সময় আস্তে আস্তে এই তাকবীর পড়তে থাকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তবে ঈদুল আজহায় যাবার সময় পথে এই তাকবীর আওয়াজ করে পড়া। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈদের দিনে এই সুন্নতি আমলগুলো করে অশেষ নেকি হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।